হ্যালো বন্ধুরা কেমন আছো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি দেখো আমাদের বাড়িতে বিপত্তিহীন মায়ের পুজো হচ্ছে এবং কাদের কাদের হচ্ছে সেটু কমান্ড করে জানিও আবার এটা নতুন এই ব্লগটা হাজির হয়েছে এটা তো যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আর এইগুলো আমার পাশে দেখো